প্রতিষ্ঠা দিবসে বায়ু দূষণ, জল দূষণ, বিশ্ব উষ্ণায়ন নিয়ে অসাধারণ অঙ্কন প্রদর্শনী। শুক্রবার ৯ই মে শিলিগুড়ি সারদা শিশুতীর্থ সেবক রোড ৩২ বছর পূর্ণ করে ৩৩ বছরে পদার্পণ করল। এই পুণ্য দিনের সকালে শুরু হয় যজ্ঞানুষ্ঠান। যজ্ঞে অভিভাবক অভিভাবিকাবৃন্দ, আচার্য আচার্যাগণ এবং বিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজ নিজ বিভাগের প্রতিনিধিত্ব করেন। যজ্ঞের প্রারম্ভে ভারত মাতা পূজন তথা বিদ্যালয় পরিবার এবং বিদ্যালয়ের সাথে যুক্ত সকলের মঙ্গল কামনার উদ্দেশ্যে যজ্ঞে আহুতি দেওয়া হয়। বাইরে ছিল শিক্ষার্থীদের তৈরি অঙ্কন প্রতিযোগিতার একটি গ্যালারি, যেখানে শ্রেণীভিত্তিক বিভিন্ন বিষয়ে উল্লেখ ছিল বায়ু দূষণ, জল দূষণ, বিশ্ব উষ্ণায়ন ইত্যাদি। প্রতিষ্ঠা দিবসের দ্বিতীয় পর্বে ছিল সাংস্কৃতিক কার্যক্রম, যেখানে অতিথির আসন অলঙ্কৃত করেছিলেন বিশিষ্ট প্রাবন্ধিক অশেষ দাস, শিলিগুড়ি উচ্চতর বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অত্যহা বাগচি, তরাই তারাপদ আদর্শ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক দেবাংশু শেখর দাস, বিদ্যালয়ের সম্পাদক পবন কুমার নকিপড়িয়া, বিদ্যালয়ের সাধারণ সদস্য উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের প্রধান ধূর্জটি প্রসাদ দত্ত, শিলিগুড়ির রামকৃষ্ণ সারদামণি বিদ্যাপীঠের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষিকা শ্রীমতী সুচেতা দত্ত, বিদ্যালয়ের প্রাক্তন অভিভাবক সোমেশ ভৌমিক ও শ্রীমতী রুমা ভৌমিক। বিদ্যালয় শুরুর পর্বের সম্পাদক স্বর্গীয় ডাক্তার প্রণবেশ রায়ের বোন শ্রদ্ধা লীলা রায় উপস্থিত ছিলেন। বিদ্যালয়ের সাধারণ সদস্য মনোরঞ্জন ঘোষ, শুভানুধ্যায়ী ধনঞ্জয় পাল, শুভানুধ্যায়ী শ্যামল দত্ত মহাশয় এবং ৪১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী শিবিকা মিত্তাল। সাংস্কৃতিক কার্যক্রমে শিক্ষার্থীদের দ্বারা পরিবেশিত হয় নাচ গান আবৃত্তি। বিদ্যালয়ের স্মৃতি নিয়ে শিক্ষার্থীরা নিজেদের বিষয় তুলে ধরে। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দেয়াল পত্রিকা উন্মোচিত হয়। এবারের দেয়াল পত্রিকার বিশেষ আকর্ষণ ছিল অভিভাবকদের দৃষ্টিভঙ্গিতে বিদ্যালয়। অভিভাবকদের আশা, প্রত্যাশা, ভালোবাসা এবং চাহিদা বিদ্যালয়ের পক্ষ থেকে কতটা তার প্রকাশ ঘটেছে এই দেয়াল পত্রিকার মাধ্যমে। ২০২৪ শিক্ষাবর্ষের বিশেষ মেধাসম্পন্ন শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। তুলে দেন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সম্মানীয় অতিথিবৃন্দ। ২০২৪ শিক্ষাবর্ষের মাধ্যমিকের সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত সৃজা ভৌমিকের হাতে ডাক্তার প্রণবেশ রায় স্মৃতি মেধা পুরস্কার তুলে দেন লীলা রায়। প্রকৃতিকে রক্ষার্থে প্রতীকী স্বরূপ বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। অনুষ্ঠানে সম্মানীয় অতিথিগণেরা বিদ্যালয়ের উজ্জ্বল ভবিষ্যৎ, শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ সকলকে শুভেচ্ছা জানান। অনুষ্ঠানের শেষে বিদ্যালয়ের সম্পাদক কৃতজ্ঞতা জানান। এই অনুষ্ঠানে আগত সকল অতিথিগণ শুভানুধ্যায়ীদের ধন্যবাদ জানান বিদ্যালয়ের প্রধানাচার্য নির্ভয় কান্তি ঘোষ।
পরিশোধনা মাসে।
রাস্তা থেকে খোঁড়া খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ গুলিয়ে আনে। রাতে পাখি যেন যেতেই পারে যায় কোথায় কেন হয় তুমি যেন তোমরা তো ছোট ছোট ছেলে মেয়েরা এখানে বসে আছো, ভাই বোনেরা, বীরপুরুষ কবিতাটা শুনেছ? শুনেছ? শোনোনি? চল, আমি তাহলে আজকে প্রথমে আমার কতদূর মনে আছে, কারণ আমি এভাবে প্রস্তুত ছিলাম না, জানি না, ছোটবেলায় পড়েছি। অনেকক্ষণ ধরে তোমরা এখানে বসে আছো, আমি বুঝতে পারছি একটু অমনোযোগী হয়ে পড়েছ। চলো, তোমাদের জন্য আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ, তারপরে কবিগুরুর সম্বন্ধে দুই একটা কথা বলে তারপরে তোমাদের কবিগুরুর ভাষায় একটা মেসেজ দিয়ে আমার বক্তব্য শেষ করব। তাহলে শুরু করি, তোমরা অনুমতি দিলে শুরু করবো। শুরু করবো? মাঝখানে কিন্তু ভুলেও যেতে পারি, আমাকে নিজ গুণে ক্ষমা করবে, কারণ আমি এটা দেখে আসিনি বাড়ি থেকে, দেখে আসা হয়নি, পড়েছি। যাই হোক, আমি চেষ্টা করছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বীর পুরুষ। মনে করো যেন ভেস তুলে মাকে নিয়ে যাচ্ছি, তুমি যাচ্ছ পা ধরে বাঁচাতে। দরজা দুটো।